Nativity. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে জন্ম, জন্মকাল, জন্মস্থান, জন্মরীতি, জন্মপত্রিকা, কোষ্ঠী, যিশুর জন্ম, খ্রিস্ট জন্ম, যীশু খ্রিস্টের জন্মের ছবি ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে বার্থ, প্যারেন্টেজ, জেনেসিস, হরোস্কোপ ইত্যাদি। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় ডেথ ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This is the place of my nativity.